হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ও রোজ সকালের মতন আজও সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমাদেরকে আগে বলি গুড মর্নিং সকালকে। তো ঘুম থেকে উঠে মেয়েকে চেঞ্জ করি আমি এখন চলে গেছি কলপাড়ে। সমস্ত কিছু মেয়ের জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। তো চলো আমি পরিষ্কার করতে থাকি। তো জানো তো বন্ধুরা, আমি খুব পরিশ্রমী, কারণ আমি খুব পরিশ্রম করতে ভালো লাগে। ঘরের সমস্ত কাজ আমি একা হাতেই করে নিতে পারতাম, এখনও পারি, কিন্তু একটু কষ্ট হয় যেহেতু আমার মেয়েটা হয়েছে তার জন্য। তার জন্য কেন? কারণ আমার মেয়েটা সিজারে হয়েছে, তো তার জন্য কোমরে খুব ব্যথা লাগে, হয়তো তার জন্যই আমি পারি না সমস্ত কিছু করে উঠতে।
তো আমার কিছু অসুবিধা হয়নি।
তবু যেহেতু আমার মা আর আমার বরমশাই আমাকে একটু হেল্প করে, যদি বরের একটু হেল্প পাই, মায়ের চেয়ে মনে হয় যে না কোনো কিছু অসুবিধা নেই, সমস্ত কিছু আমি সামলে নিতে পারবো। তো চলো বন্ধুরা, আমি সমস্ত কিছু মেলে রোদ্দুরে দিয়ে দিয়েছি। এরপর আমি ঘরটা একটু পরিষ্কার করে নেবো। যেহেতু বাচ্চা নিয়ে এই রুমেতেই আমি এখন থাকি, তাহলে ঘরটা একটু পরিষ্কার রাখতে হবে, একদম ধুলো ময়লা হওয়া চলবে না। একটু কি ধুলো হয়েছে তাতে আমি হ্যাঁচো হ্যাঁচো শুরু করে দিয়েছি। তোমরা একটু পরে দেখছো দেখছো পেটে হাত দিয়ে হ্যাঁচো, যেহেতু আমার এখনও তিন মাস কমপ্লিট হয়নি সেহেতু আমার ভয় আছে, তাই না? তো তোমরা হয়তো আমাকে বলবে আমার সিজারে কেন মেয়ে হলো, কেন নর্মালে হলো না। তার জন্য আমি বলছি হয়তো তোমরা আমাকে কোশ্চেন করবে। তো আমার নর্মালি মেয়ে হতে পারতো, ডক্টরে বলেও দিয়েছিলো যে নর্মালি হবে, কিন্তু আমার বরমশাই হয়তো আমার উপরে ভরসা করতে পারে না এই বিষয়ে যে আমি একটু ভীতু, তার জন্য তার জন্য আমার বরমশাই ডিসিশন নিয়েছিল না সিজারই হয়ে যাক, যা হবে সিজারই হওয়াটাই ভালো। তো তার জন্য দেখো আমি সবজি কেটে নিয়েছি আর মাকে কেটে দিয়েছি মাছের ঝোলের আলু, করলা ভাজা আর কফি। তার জন্য আমার বরমশাই কোনো ডিসিশনটা ঠিক নিয়েছিল হয়তো। তো বরের ভালোবাসা মায়ের ভালোবাসা একসাথে পেলে আর কি লাগে বন্ধুরা। তার জন্য আমি এখন সুস্থ আছি, সমস্ত কাজ এক হাতেই করে নিতে পারবো। তো বিকেলের দিকে মনে হয়েছিল আমি একটু চাউমিন খাবো, তো বাড়ির সকলকে করে খাওয়ালাম আর আমিও খেলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে। তো দেখা হচ্ছে পরের ভিডিও।